আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি শাহজালাল মাজার। আর আপনাদের সাথে সব সময় শাহজালাল মাজার ভিডিও শেয়ার করতেছি। আর আজকে আবারও আসলাম মাজারে। দেখতে পাচ্ছেন মাজারে অসংখ্য মানুষজন আসা যাওয়া করতেছে মাজারে। আর মাজারে প্রতিদিন অসংখ্য মানুষ আসা যাওয়া থাকে। আর এই তো আজকেও আসছি বৃহস্পতিবার, এখানে মানুষজনের উরুসের আয়োজন করতো প্রতি বৃহস্পতিবারে, কিন্তু এখন এই এখন আর গান বাজনা হয় না। এখন মানুষজন আসে, অনেক ভালো লাগে দেখতে, কিন্তু রাত্রে অনেক গান বাজনা হতো, এখন আর হয় না। আর দেখতে পাচ্ছি যে মানুষজন, অনেক মানুষজন আসছে মাজারে। আর এই তো দেখতে পাচ্ছেন মাজারে জালালি কবুতরগুলা এখানে। আর মানুষজনের ভিডিও করতেছে কেউ কেউ। আর দেখতে পাচ্ছেন পায়রাগুলো কিভাবে উঠতেছে, খুব সুন্দর দেখা যাইতেছে এই মাজার। আপনারাও শাহজালাল মাজার ঘুরে যেতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। আর বর্তমান পরিস্থিতি খুবই ভালো শাহজালাল মাজারে, আপনারা ঘুরে যেতে পারেন মাজার। প্রতিদিন অসংখ্য মানুষজন এখানে আসে শাহজালাল মাজারে, ভক্তবৃন্দগণ মাজার জিয়ারত করার জন্য। আর পুকুরে দেখতে পাচ্ছেন যে একটা পানির সৌন্দর্য, এটা খুবই দারুণ লাগতেছে এখান থেকে, খুবই চমৎকার পুকুরের মাঝখানে একবারে। আর আপনারা দেখতে পারবেন সেই গজার, গজার মাছ, আপনারা খাবারও দিতে পারবেন গজার মাছকে। আর এই তো দেখতে পাচ্ছেন পুকুরের চার চারপাশ দেখানোর চেষ্টা করতেছি। আর মানুষজন, অনেক মানুষ চতুর্দিকে।
আর এটা মাঝখানে একবারে পুকুরের মাঝখানে এই ঝর্ণাটা, খুব সুন্দর লাগতেছে এই ঝর্ণাটা দেখে, পানি পড়তেছে। আর অসংখ্য গজার মাছ এখানে আপনারা এখানে দেখতে পাবেন আসলে পুকুরে গজার মাছ, মাছের খাবারও দিতে পারবেন। এই গজার মাছ, গজার মাছ দেখতে খুবই সুন্দর। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই তো দেখতে পাচ্ছেন যে গজার মাছ, অনেক বড় বড় গজার মাছ আপনারা দেখতে পাবেন শাহজালাল মাজারে আসলে। আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন আশা করি সবাই। আর এই তো দেখতে পাচ্ছেন যে আল্লাহ ফুল লেখা এই মসজিদে শাহজালাল রাদিয়াল্লাহু এই যে মাজারের সামনে এই মসজিদ। আর এই দরকার অফিস। আর এটা জালালি কবুতর দেখতে পাচ্ছেন যে এই কবুতরগুলো এখানে এখানে অসংখ্য মানুষে এখানে দান দিয়ে থাকে, বাহির থেকে দান এনে এখানে দেওয়া দিতে পারেন, আপনারাও চাইলে এখানে দিতে পারবেন, কবুতরকে খাওয়াতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কবুতরের বাসা এখানে এই গরুগুলাতে বাসা বাঁধছে। আর মানুষ, অনেক মানুষ আসছে মাজারে, আপনারাও চাইলে এখানে ঘুরে যেতে পারেন শাহজালাল মাজারে। আর দূর দূরান্ত থেকে শাহজালাল মাজার ঘুরে যান সবাই, দেখে যান এই মাজারে। আর এই মহিলাদের জন্য এখানে বিশ্রামাগার আছে, এখানে নামাজের স্থান। আর এই তো কবুতরগুলা পানি খাচ্ছে, এখানে খাবারের পানি দেওয়া হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন যে বড় বড় ডেকগুলা এখানে টাকা পয়সা দেওয়া হয়, আপনারা এখানে চাইলে দিতে পারবেন, দান করতে পারবেন। আর এখানে রান্না করা হয়। দেখতে পাচ্ছেন যে ডেকের পাশে মানুষজন বসে আছে। আর রাত্র হয়ে গেছে, রাত্রে দেখতে পারেন মানুষজনের আগমন রাত্রে আরো বেশি। এটা দরকার অফিস, আর রাত্রে মানুষজন অনেক। আর এখানে দেখা যাইতেছে বাতিগুলো জ্বলতেছে, লাইট, আর রান্না বান্না হইতেছে দেখা যাইতেছে এখানে। এই তো দূর থেকে দেখতে পাচ্ছেন রান্না বান্না হইতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন খাসিগুলা এখানে জবাই করার পরে এখানে রান্না করা হয় খাসিগুলা। অসংখ্য মানুষে দিয়ে যায় এখানে, গরুতে গরু ছাগল দিয়ে যায় মাজারে। আর সবাই ভিডিওটা ফুল ফুল দেখবেন আশা করি। আর সবাই ভালো থাকবেন।